অবশেষে আমরা চলে আসলাম বাচ্চাদের খেলাধুলার আইটেমের জায়গা। বিশাল বড় পার্ক খেলাধুলার মার্কেটের মধ্যে। দেখুন ঈদ মোবারক কত সুন্দর সাজানো, বিশাল বড় খেলাধুলার জায়গা, দারুণ। এখানে হলো টিকিট কাউন্টার, এখান থেকে কার্ড বানিয়ে প্রত্যেকটা রাইডে স্ক্যানিং করলে রাইডগুলো চালু হবে। কার্ড ছাড়া কোনো রাইড চলবে না। দেখুন অনেক সুন্দর। এখানে হলো গিফট আইটেম, এখানে দাবাইলে উপর থেকে ক্যামেরাটা নিচে নামবে, নিচে যেটা উঠবে ওইটাই গিফট হিসেবে বিবেচিত হবে। মাশাআল্লাহ, এগুলো হলো গিফট আইটেম ভাই, উপর থেকে যেটা ধরতে পারবে ওইটাই ওর গিফট। অনেক সুন্দর। দেখুন এখানে স্বামী স্ত্রী দুজনে খেলতেছে, এখানে বাচ্চারা। এই মিয়া মিয়া, দারুণ। এটার মধ্যে হলো 3D cinema hall, ticket কেটে এটার ভিতরে যাবে 3D cinema দেখার জন্য। এই হলো নৌকা, বাচ্চারা অনেক খুশি। সুন্দর আনন্দ করতেছে বাচ্চারা। ওয়াও, এটা হলো নাগরদোলা। ওয়াও, বড় ছোট সবাই আছে, নাগরদোলা চড়তেছে। দারুণ, অনেক সুন্দর এই জায়গাটি। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন এখানে, অনেক উপভোগ করবেন, আড্ডা দিবেন। বাচ্চাদের গাড়ি চালানো, জোবায়ের আর আমি গত বছর ওই গাড়িগুলো দুইটা চালাইছিলাম, অনেক সুন্দর। দেখুন বাচ্চারা খেলাধুলা করতেছে, বড় ছোট সবাই। দেখুন রাইডটি চালু হলো, বাচ্চারা অনেক খুশি রাইডটাতে উঠে। দারুণ, অনেক সুন্দর রাইড। ওয়াও, এখানে হলো জাম্প কার, কার জাম্প করে, অনেক সুন্দর। এখানে আছে পপকর্ন, এই বাংলাদেশি ভাই পপকর্ন বিক্রি করে, দারুণ সুন্দর। ওখানেও বাচ্চাদের খেলাধুলা। ওকে গাইস, আপনারাও আসবেন, এখানে ঘুরে যাবেন। দারুণ সুন্দর একটি মার্কেট, খেলাধুলার জায়গা বাচ্চাদের। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।